খিদিরপুর অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে রাজ্য সরকার, আর্থিক সাহায্যের ঘোষণা মুখ্যমন্ত্রীর।
খিদিরপুর অরফ্যানগঞ্জ মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে দাঁড়ালো রাজ্য সরকার। রবিবার গভীর রাতে এই অগ্নিকাণ্ডে সম্পূর্ণ বা আংশিকভাবে পুড়ে ছাই হয়ে যায় শতাধিক দোকান। সোমবার পর্যন্ত আগুন পুরোপুরি নেভানো সম্ভব না হলেও দমকলের কুড়িটি ইঞ্জিনের দীর্ঘক্ষণের প্রচেষ্টায় পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে আসে। তবে কিছু জায়গায় পকেট ফায়ার অব্যাহত থাকায় সতর্কতা জারি রয়েছে। সোমবার দুপুরে বিধানসভা থেকে সরাসরি ঘটনাস্থলে পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে দাঁড়িয়ে তিনি ঘোষণা করেন, রাজ্য সরকার খিদিরপুর বাজার নতুন করে গড়ে তুলবে এবং ব্যবসায়ীদের কোনো খরচ বহন করতে হবে না। কলকাতা কর্পোরেশনের তত্ত্বাবধানে এই নতুন মার্কেট বৈজ্ঞানিক পদ্ধতিতে নির্মিত হবে, যেখানে থাকবে আধুনিক অগ্নি নির্বাপন ব্যবস্থা। বাজার পুনর্গঠন সম্পূর্ণ না হওয়া পর্যন্ত ব্যবসায়ীদের জন্য অস্থায়ী দোকানের ব্যবস্থাও করা হবে। ক্ষতিগ্রস্তদের আর্থিক সহায়তার কথাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। যাদের দোকান সম্পূর্ণ পুড়ে গিয়েছে তাদের এক লক্ষ টাকা এবং আংশিক ক্ষতিগ্রস্তদের পঞ্চাশ হাজার টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। কতটা ক্ষতি হয়েছে তা খতিয়ে দেখতে একটি সমীক্ষাও চালাবে প্রশাসন। একই সঙ্গে মুখ্যমন্ত্রী নির্দেশ দেন আপাতত ওই এলাকায় ব্যারিকেড করে নিরাপত্তা নিশ্চিত করতে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, মানুষের পাশে দাঁড়ানো সরকারের দায়িত্ব। যত দ্রুত সম্ভব তদন্ত শেষ করে স্থায়ী দোকান নির্মাণের কাজ শুরু হবে। মুখ্যমন্ত্রীর আশ্বাসে কিছুটা স্বস্তি পেয়েছে ব্যবসায়ীরা। যদিও তাদের প্রশ্ন, কবে পাবো ক্ষতিপূরণ, কবে ফিরব দোকানে? এই ঘটনার পর এলাকায় আতঙ্কের আবহ তৈরি হলেও প্রশাসনের দ্রুত পদক্ষেপ এবং মুখ্যমন্ত্রীর পরিদর্শনে কিছুটা আশার আলো দেখছেন খিদিরপুরের ক্ষতিগ্রস্তরা।
এটা কলকাতা কর্পোরেশন করবে, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে যতক্ষণ মার্কেটটা তৈরি না হচ্ছে ততক্ষণ পাশে একটা জায়গা আমরা দেখেছি, সেখানে টেম্পোরারি একটা মার্কেট তৈরি করা হবে। যাদের দোকান পড়েছে তারা সেখানেই দোকান চালাবে। তিন নম্বর হচ্ছে যে মার্কেটটা কর্পোরেশন তৈরি করবে সায়েন্টিফিক হবে এবং তার জন্য দোকানদারদের কোনো টাকা লাগবে না। যাদের সবটা পুড়ে গেছে তাদের পরিবারকে চালানোর জন্য এক লাখ টাকা করে আমরা দেবো, আর যার হাফ পুড়েছে তাকে পঞ্চাশ হাজার দেবো। আর যেহেতু ওদের দিন আনে দিন খায়, তাই আমি চেষ্টা করবো কাল পরশুর মধ্যে, ববি আজকে তেহট্টে গেছে, ফিরে আসুক, দেবলীনারও আসুক, আছে, পুলিশের সাথে কথা বলে একটা সার্ভে তো করতে হবে, কার কার নামে দোকান ছিল, কি ব্যাপার, সেটা না জানলে আপনি কাকে দেবেন, অন্য কেউ নিয়ে চলে যাবে। তাদের হাতে দু তিন দিনের মধ্যে আমরা দশ হাজার টাকা করে দিয়ে দেবো, যাতে তারা আপাতত তাদের সংসার চালাতে পারে। আর তার মধ্যে আমরা শিফটিংটা করিয়ে দেবো।
Bureau report, news no man's land, Kolkata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.